সরকার পতনে সব দলকে নিয়ে মাঠে নামার পরিকল্পনা বিএনপির। আসন ভাগাভাগির আগ্রহ দেখালে আলোচনার সুযোগ আছে। ওবায়দুল কাদের আর ইসি মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলছেন নূর। ৩৭ দিনে সারা দেশে ২৩৮টি যানবাহনে আগুন। র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে যুবদল নেতার মৃত্যুর অভিযোগ। নির্বাচনের আগে কোনো সাধারণ মামলা নেওয়া হবে না বলছেন ময়মনসিংহের পুলিশ সুপার। এবং সর্বশেষ জানিয়ে দিব, বড়শশী সীমান্তে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকার পতনে সব দলকে নিয়ে মাঠে নামার পরিকল্পনা বিএনপির। সরকার পতনের এক দফা দাবিতে চলমান আন্দোলনকে আরও জোরদার করার পরিকল্পনা করেছে বিএনপি। সেই লক্ষ্যে যুগপৎ আন্দোলনে শরিক ৩৬ রাজনৈতিক দল ছাড়াও ডান, বাম ও ইসলামিক দলগুলোকে মাঠে নামতে চায় দলটি। বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেসব রাজনৈতিক যাচ্ছে না, তাদের সবাইকে একসাথে রাজপথে নামার টার্গেট করা হয়েছে। ইতিমধ্যে এসব দলের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন বিএনপির শীর্ষ নেতারা। আলোচনায় দলীয় সরকারের অধীনে নির্বাচন বর্জন, সরকারের পতন এবং রাষ্ট্র মেরামতে জাতীয় ঐক্য গঠনের বিষয়ে ঐক্যমত হয়। এছাড়া বিরোধী জোটের চলমান আন্দোলনে নৈতিক সমর্থন দিয়ে মাঠে নিয়মিত কর্মসূচি নিয়ে থাকার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলনও। সব দল সরকার পতনের এক দফা চূড়ান্ত আন্দোলনে আগামী দিনে তারা ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে চান। এই লক্ষ্যে গত বৃহস্পতিবার বিএনপি সিনিয়র নেতারা প্রথমবারের মতো ৩৯টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে যৌথ সভা করেছে। সেখানে একসঙ্গে কর্মসূচি পালনের বিষয়ে একমত হন দলগুলোর শীর্ষ নেতারা। একই সঙ্গে দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করা জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সব দলকেও ঐক্যে চান নেতারা। ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে নামার জন্য দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখতে বিএনপি সিনিয়র তিন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসন ভাগাভাগির আগ্রহ দেখালে আলোচনার সুযোগ আছে। মহাজোটের শরিকরা আওয়ামী লীগের কাছে সিট ভাগাভাগির বিষয়ে আগ্রহ দেখালে সেই বিষয়ে আলোচনার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জাতীয় পার্টি নিজের পায়ে দাঁড়িয়ে প্রকৃতপক্ষে বিরোধী দল হয়ে ওঠার এখনই মোক্ষম সময় বলেও জানান তিনি। রবিবার ৩ ডিসেম্বর দলটির সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোনো প্রার্থীকে হুমকি ধামকি দেওয়া হলে নির্বাচন কমিশন সেটা আমলে নিয়ে যে ব্যবস্থা নেবে, আওয়ামী লীগ তাকে সাধুবাদ জানাবে। আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের বহিষ্কার করা হবে। আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা দেওয়া হয়নি বলেও জানান তিনি। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, নির্বাচন কমিশন যে কোনো প্রার্থীর বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে ক্ষমতাসীনরা তাকে স্বাগত জানাবে। দলীয় বা স্বতন্ত্র কোনো প্রার্থীর পক্ষে আওয়ামী লীগের কোনো পক্ষপাত নেই। নির্বাচন কমিশন গভীরভাবে পর্যবেক্ষণ করে যে ব্যবস্থা নেবে তাতে আওয়ামী লীগের কোনো হস্তক্ষেপ থাকবে না। দুর্নীতি, অর্থ পাচার, সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে নির্বাচনের মাঠে আওয়ামী লীগের ফাইনাল খেলা হবে বলেও দাবি করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অপরাজনীতি এবং রাজনীতির নেতিবাচক দিকগুলোর বিরুদ্ধে ভোটের মাঠে শাসক দল লড়বে বলেও জানান তিনি।
ওবায়দুল কাদের আর ইসি মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলছেন নূর। ওবায়দুল কাদের আর নির্বাচন কমিশন মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, দুর্বল পরাগায়নে ওবায়দুল কাদের সাহেবরা শত শত ফুল ফোটাতে পারেন নাই। ফুল যেহেতু ফোটে নাই সেহেতু ফল পাওয়ার সম্ভাবনা নাই। এখন যা হবে সেটা মাকাল ফল। জনগণ এই মাকাল ফল মার্কা নির্বাচন প্রতিহত করবে। আজ রবিবার সকাল 11:30টায় বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। এর আগে তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। মিছিলটি পুরানা পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয়ে পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে গিয়ে শেষ হয়। নূর বলেন, এক ব্যক্তিকে ক্ষমতায় রাখতে আজকে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। সরকারের একঘেয়েমির কারণে 90-এর পর থেকে 3 দশকে তিলে তিলে গড়ে ওঠা রপ্তানি বড় খাত গার্মেন্টস শিল্প এখন ঝুঁকিতে। পাট, চিনি, চামড়ার পর সরকারের কারণে গার্মেন্টস শিল্প আজ ধ্বংসের পথে। ইউরোপ, আমেরিকা পরিষ্কারভাবে বলছে, শ্রমিকদের সংগঠন ট্রেড ইউনিয়ন করার অধিকার, গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন না থাকলে তারা বাণিজ্য অবরোধ নিষেধাজ্ঞা দেবে। 37 দিনে সারা দেশে 238টি যানবাহনে আগুন। গত 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশের দিন থেকে এখন পর্যন্ত সারা দেশে 238টি যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। রোববার 3 ডিসেম্বর বিকেলে ফায়ার সার্ভিস সদর দপ্তর থেকে মিডিয়া কর্মকর্তা শাহজাহান শিকদার এ তথ্য জানান। তিনি বলেন, গত 28 অক্টোবর থেকে 3 ডিসেম্বর সকাল 6টা পর্যন্ত 244টি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এর মধ্যে 238টি যানবাহন ও 15টি স্থাপনা আগুন দেওয়ার পাশাপাশি একটি অ্যাম্বুলেন্স ভাঙচুরের ঘটনা রয়েছে। আগুন দেওয়া যানবাহনের মধ্যে 149টি বাস, 39টি ট্রাক, 20টি কাভার্ড ভ্যান, 8টি মোটরসাইকেল এবং অন্যান্য 22টি গাড়ি রয়েছে। এদিকে বিএনপি জামায়াতের নবম দফার অবরোধ ঘোষণার পর 30 নভেম্বর সকাল 6টা থেকে 3 ডিসেম্বর সকাল 6টা পর্যন্ত 11টি যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এর মধ্যে ঢাকা সিটিতে 4টি, গাজীপুরে 5টি, সিলেটে 1টি ও দিনাজপুরে 1টি যানবাহনে আগুন দেওয়া হয়। এসব ঘটনায় 5টি বাস, 3টি কাভার্ড ভ্যান ও 3টি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। প্রসঙ্গত, গত 28 অক্টোবর মহাসমাবেশ পণ্ড ও নেতাকর্মীদের গ্রেপ্তার এবং সরকারের পদত্যাগের দাবিতে 29 অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দেয় বিএনপি। এরপর থেকে মঙ্গলবার, শুক্রবার ও শনিবার ব্যতীত দফায় দফায় হরতাল অবরোধ কর্মসূচি করে যাচ্ছে দলটি। র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে যুবদল নেতার মৃত্যুর অভিযোগ। বগুড়া শাহজাহানপুরে র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে ফোরকান আলী নামে এক যুবদল নেতা মৃত্যুর অভিযোগ উঠেছে। খবর পেয়ে দেখতে গেলে তার মেয়ে জামাই মোহাম্মদ তুহিনকে থানায় 2 ঘন্টা আটকে রাখে পুলিশ। রোববার শাহজাহানপুর উপজেলার ঢাকা রংপুর মহাসড়কে শাহজাহানপুর ফটকি ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ফোরকান শাহজাহানপুর উপজেলার ঘাসিরা সুফিপাড়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে ও খোট্টাপাড়া ইউনিয়নের যুবদলের আহ্বায়ক। শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক শাহিন বলেন, ফটকি ব্রিজ এলাকায় শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন শেষে মিছিল নিয়ে উপজেলার দিকে যাচ্ছিলাম। এ সময় র্যাব অতর্কিতভাবে ধাওয়া দিলে নেতাকর্মীরা দৌড় দেন। এক পর্যায়ে যুবদল নেতা ফোরকান পড়ে গিয়ে গুরুতর অসুস্থ হন। পরে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
নির্বাচনের আগে কোনো সাধারণ মামলা নেওয়া হবে না বলছেন ময়মনসিংহের পুলিশ সুপার। ময়মনসিংহের পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়া বলেছেন, নির্বাচনের আগে সাধারণ কোনো মামলা নেওয়া হবে না। রোববার ৩ ডিসেম্বর দুপুর ২:৩০টার দিকে কার্যালয়ে গিয়ে ভালুকা থানায় একটি মামলার রাজুর বিষয়ে জানতে চাইলে তিনি এসব কথা বলেন। অভিযোগ সূত্র জানায়, জেলার গৌরীপুর উপজেলার বারুয়ামারী এলাকার জাকির হোসেনের ছেলে আবু বকর সিদ্দিক। তিনি জেলার ভালুকা উপজেলায় বসবাস করে ব্যবসা করেন। ব্যবসা করার সুবাদে শেরপুর জেলার নকলা উপজেলার মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগের সঙ্গে পরিচয় হয় তার। সোহাগ নিজেও ভালুকায় ভাড়ায় বসবাস করে সুতুলি ফ্যাক্টরি ব্যবসা করতেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগ ভালুকায় সুতুলি কারখানায় ব্যবসা করে লোকসানে পড়েন। ব্যবসায় লোকসানে পড়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগ ঋণ পরিশোধ করতে এসে এক মাসের সময় বেঁধে দিয়ে আবু বকর সিদ্দিকের কাছ থেকে প্রতিটি ১০০ টাকা মূল্যে ৩টি দলিলে চুক্তি করে শর্ত সাপেক্ষে ৪,৩৩,০০০ টাকা ধার নেন। এক মাস মেয়াদে টাকা ধার দিয়ে জাহিদুল ইসলাম সোহাগ ভালুকা ছেড়ে নিজ বাড়ি শেরপুরের নকলায় চলে যান। এমত অবস্থায় প্রায় ১০ মাস চলে গেল টাকা না দিয়ে জাহিদুল ইসলাম সোহাগ বিভিন্ন ছলচাতুরি করছিলেন। গত ১৮ নভেম্বর আবারও আবু বকর সিদ্দিক টাকা চেয়ে মোহাম্মদ জাহিদুল ইসলামের নাম্বারে কল দেন। এ সময় জাহিদুল ইসলাম সোহাগ টাকা দেবেন না বলে জানান। এই ঘটনার পরদিন আবু বকর সিদ্দিক বাদী হয়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগকে অভিযুক্ত করে গত ১৯ নভেম্বর ভালুকা থানায় অভিযোগ দায়ের করেন। বড়শশী সীমান্তে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ। পঞ্চগড়ের বোদা উপজেলার বড়শশী সীমান্তে হাবিবুর রহমান ওরফে ছুটু নামে এক বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হয়েছেন। রোববার ৩ ডিসেম্বর ভোরে বাংলাদেশের অভ্যন্তরে পরিবারের সদস্যরা তাকে আহত অবস্থায় প্রথমে বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। হাবিবুর রহমান ছুটু বড়শশী ইউনিয়নের নূরপাড়া এলাকার হামিদুল ইসলামের ছেলে। তিনি পেশায় গরু ব্যবসায়ী বলে জানা গেছে। বোদার বড়শশী ইউপি চেয়ারম্যান আব্দুর রহিম বলেন, উরুতে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধারের পর তাকে হাসপাতালে পাঠানো হয়েছে বলে জেনেছি, এর বেশি কিছু জানি না। বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় বলেন, এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। তবে এ বিষয়ে সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির কেউ কোনো কথা বলতে রাজি হয়নি।